দেখুন, এভারেস্টের ঝাঁকুনি, প্রথমেই ঝাঁকুনি। কিছুক্ষণ আগে আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছিল। তো যা পরিস্থিতি কৃষক সেতুর ওপরে, আপনি পেরোতে পারবেন না। দেখুন সামনে যা অবস্থা হয়ে আছে। বারবার যে প্রশ্নটা করছিলাম যে প্রশাসনকে, জেলা প্রশাসনকে, পূর্ত দপ্তরকে এবং পুলিশকে, যে কৃষক সেতুটা ইম্পর্টেন্ট এ কারণেই বর্ধমান আরামবাগ রোড, বর্ধমান থেকে খড়গপুর যা মেদিনীপুর, বাঁকুড়া সহ বিভিন্ন অঞ্চলে এখানে মানুষ যাওয়া আসা করে, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা থেকে শুরু করে নিত্য প্রয়োজন জিনিসপত্রের বিষয় আছে। কোনোভাবে কর্ণপাত এখানে না করছেন প্রশাসন, না করছেন পুলিশ, না করছেন হচ্ছে এখানকার পূর্ত দপ্তর। কেন পূর্ত দপ্তর বলছি? রাজ্য সরকারের যে অর্থ বরাদ্দের কথা বারবার করে ঘোষণা করে পূর্ত দপ্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে একটা বর্ষাতে কৃষক সেতুর খাবলা উঠে গেছে, যেন হচ্ছে শিয়ালে থাবা দিয়েছে। দেখুন, হ্যাঁ, যেন হচ্ছে খাবলে খেয়ে নিয়েছে। এই খাবলা, এই পিচ খেলো কারা? এই পিচ খেয়েছে কারা? যারা পিচ খেয়েছে তাদেরকে তো আমরা প্রশ্নটা করছি। আমরা কিছুদিন আগে দেখছিলাম এখানকার মেম্বার অফ পার্লামেন্ট কীর্তি আজাদ এই গ্রামের রাস্তা দেখতে গিয়ে পাথর দেখে তিনি ইঞ্জিনিয়ারের পকেটে ভরে দিয়েছিলেন পাথর। আমরা তো সেটা বলছি না, আমরা বলছি যে একটা গুরুত্বপূর্ণ সড়ক, যদিও বলছে সেকেন্ড ব্রিজটা তৈরি হবে, অর্থ বরাদ্দ হয়ে গেছে, সে কবে হবে ঠিক আছে, ডিসেম্বরে দু হাজার চব্বিশে হবে বলছে, হোক। কিন্তু প্রশ্ন হচ্ছে দামোদর নদের ওপর যে ব্রিজটা, যেটা ক্রমাগত ভাইব্রেট হচ্ছে, কাঁপছে, এবং আপনি ভাবুন ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দুটো, সকাল থেকে প্রায় এই পরিস্থিতির মুখোমুখি হচ্ছে প্রতিটি এলাকার মানুষ। রায়না বলুন, নতু বলুন, হিজলনা বলুন এবং শ্যামসুন্দর বলুন, এদিকে খণ্ডঘোষ বলুন, দইচান্দা বলুন, সর্বত্রই মানুষের কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হচ্ছে। গ্রামের যারা মানুষ, নিপীড়িত, একদম পিছিয়ে পড়া মানুষ, যারা প্রশাসনের বিরুদ্ধে মুখ খুলতে পারে না, মুখ খুললেই বিপদ, মুখ খুললেই কেস। এই কেসটা কিসের? আমরা বলছি যে কেসটা কিসের? তাহলে সরকারে আমার আপনার ঘরের টাকা ট্যাক্স সরকার যখন নেয়, তাহলে সরকারের রেসপন্সিবিলিটি হচ্ছে রাস্তাটা বাগিয়ে দেওয়া। হয়তো বলবেন যে বর্ষাকালে তো রাস্তা বাগানো যায় না, কেন যাবে না? বর্ষাকালে তো অর্থ টাকা তো গচ্ছিত আছে, সরকার তো বরাদ্দ করেছে টাকাটা। তাহলে পুজো যখন সামনে, এমনি কৃষক সেতুর যেভাবে আমরা যাচ্ছি, ওই বই বললাম এভারেস্টে উঠছি, মালভূমি মালভূমি অবশ্য বললে কম হবে না, কিন্তু এর সমস্ত দায় দায়িত্ব যারা এসি শীততাপ নিয়ন্ত্রিত ঘরে চালাচ্ছেন প্রশাসনটা, তারা একবার এসে দেখুন তো এখানকার কি পরিস্থিতি। সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি আপনি আসুন তো, আপনি এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম আপনি এসে দেখুন তো, এসপি সাহেব আপনি আসুন তো, যে আমরা ভুল বলছি কিনা। আপনাদের গাড়ি পেরোনোর সময় তো লাল বাতি থাকবে, নীল বাতি থাকবে, রাস্তা খালি করে দেবে। সাধারণ মানুষ তারা তো ট্যাক্স দিচ্ছে প্রতিদিন। তাহলে এই যে পিচটা উঠে গেল, খাবলা হয়ে গেল, গর্ত হয়ে গেল, এতে জীবন জীবনহানি হতে পারে। এক তো প্রসূতি মা, রোগী, বহু মানুষ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কখনো বর্ধমান যান, কখনো আরামবাগ যান। তাহলে প্রায় দু ঘন্টার উপর আমরা দাঁড়িয়ে আছি, আর সাধারণ মানুষ সকাল থেকেই যন্ত্রণার শিকার হচ্ছে।
Who is the responsible? এই প্রশ্ন তখনও করেছি, এই প্রশ্ন এখনও করছি। এর জবাব আমরা চাইছি, জবাবটা দিতে হবে, কারণ মানুষের কাছে আপনারা দায়বদ্ধ। মানুষ আপনাদেরকে নির্বাচিত করে সরকারে বসিয়েছে। আর হচ্ছে আমার আপনার টাকা যেহেতু ট্যাক্স, আমরা সাফারার হচ্ছি, প্রতিবাদ করলেই দোষ, হ্যাঁ, প্রতিবাদ করলে কেস। তাই এই দৃশ্য জানি না, এই চিত্রনাট্য বহুদিন দেখাচ্ছি, দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে গেছে। দেখুন অ্যাম্বুলেন্স পেরোচ্ছে, আরে ভাবুন যে কি অবস্থা, যে আরজি করে আন্দোলনের সময় অনেক জুনিয়র ডাক্তারদের আক্রমণ করছে, তৃণমূলের নেতা মন্ত্রীকে বাদ দিচ্ছেন না, বলছে যে ওরা ভণ্ডামি করছে, কেউ বলছে ডিস্কো ড্যান্স হচ্ছে। তা ডিস্কো ড্যান্স তো এখানে হচ্ছে, মিঠুন চক্রবর্তী ডিস্কো ড্যান্স, বাপি লাহিড়ির মিউজিকে এই দেখুন ডিস্কো ড্যান্স দেখবেন, ওয়েট করুন, এই দেখুন এই যে সমীর দেখা দিল ডিস্কো ড্যান্স, এই যে ডিস্কো ড্যান্সের নাচ, এটা সুরকারকে জানেন সরকার, মিউজিক দিয়েছে সরকার, আর গাইছে কারা জানেন? গ্রামের খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ অসহায় হয়ে ডিস্কো ডিস্কো ড্যান্সারের গানটা শুনছে। খুব বড় বড় কথা না? আরজিকর আন্দোলনের সময় তাপস চ্যাটার্জি বিধায়ক, উদয়ন গুহ মন্ত্রী, কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরী, কেউ বাদ দিচ্ছেন না তো, ছেড়ে দিন আন্দোলনের কথা, এই আন্দোলনটা যেন করছেন না তো। এখানকার বিধায়িকা শম্পাধারা, শ্রীমতী শম্পাধারা, আপনি মেম্বার, আপনি হচ্ছেন এখানকার বিধায়ক, বিধায়িকা, আপনি সভাধিপতি ছিলেন, আপনি খোঁজ নিয়েছেন এই এই অবস্থাটা কেন, এটা কেন হচ্ছে না? ডান দিকে খণ্ডঘোষে নবীন বাগ, আপনি প্রশ্ন করে করেন বিধানসভাতে যে কৃষক সেতুর পরিস্থিতি খারাপ, বা ডিএমকে বলেন বা সভাধিপতিকে বলেন, কেন বলেন না? আমি আপনাকে দোষারোপ করছি না, ভাববেন না আমি আপনাকে অ্যাটাক করছি। আপনাদের আবার বললে দোষ, রেগে যান আপনারা, রাগ করবেন না, সামনে পুজো আসছে, রাগ বাগ করবেন না। আমি মানুষের প্রতিনিধি, জনগণ আমার, আমি জনগণের কাছে আমি খুব, আমার দায়বদ্ধতা রয়েছে, আমার কোনো পলিটিক্যাল পার্টির কাছে কোনো দায়বদ্ধতা নেই। তাই শ্রীমতী শম্পাধারা, আপনি যেহেতু রায়নার বিধায়িকা, আর খণ্ডঘোষ হচ্ছে ডান দিকে, ডান দিকে আমার ডান দিকে হচ্ছে যে নবীনচন্দ্র বাগ, আমি আপনাদের সম্মান দিয়ে বলছি, দেখুন এই যানজট, এই পরিস্থিতির শিকার প্রতিদিন হচ্ছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনীতি, এবং তার সঙ্গে যে গ্রামের খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের পরিস্থিতি উদ্বেগজনক, এটা মানতে চাইছেন মানতে চাইছেন না কেন আপনারা? মানতে হবে তো আপনাদেরকে, কারণ নির্বাচিত করেছি তো, এই নির্বাচনে আপনাদেরকে মানুষ ভোট দিয়েছে। কয়েকশো মানুষ না মরা অবধি প্রশাসনের হুঁশ ফিরবে না, একজন লিখছেন অর্কেন্দু পাল, ঠিক বলেছেন আপনি। এখানে মানে যদি জীবন চলে যায় তখন দেখবেন প্রশাসন দেখবেন তখন নানান ধরনের ক্ষতিপূর্ণ কথাবার্তা বলে দেবে, কিন্তু এই যে রাস্তার যে মূল যে বিষয়, যে সরলরেখা, যেটাকে বলা হয় হার্ট লাইন বলা হয়, ফুসফুস বলা হয়, আর আমার আপনার ফুসফুস তো গেছে এই ধোঁয়া খেতে খেতে, ধোঁয়া খেতে খেতে ধুলো। এবার আমরা যে রাস্তার যে পরিস্থিতি এটা দেখালাম, যদি হুঁশ ফেরে তো ভালো, নাহলে ফুসফুস যদি ক্ষতিগ্রস্ত হয় দায় জেলা প্রশাসন নিতে হবে, সভাধিপতি আপনাকে নিতে হবে বা পূর্ব বর্ধমান জেলা পরিষদের, আর বিধায়িকা শ্রীমতী শম্পাধারা আর খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্রবাবু আপনি নেবেন। ফুসফুস হলে কিন্তু অনেক টাকা লাগবে জানেন তো এই রোগ সারাতে। এই এলাকার মানুষ ফুসফুস রোগে আক্রান্ত, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, পোলেমপুর।